আমরা যারা লোগো ডিজাইনার আছি, আমাদের সবথেকে বেশি যে জিনিসটার প্রতি দক্ষতা অর্জন করতে হবে সেটা হচ্ছে colour combination. No just logo designer, but graphic designer and web designer ইত্যাদি ইত্যাদি সকল ধরনের ডিজাইনারদেরকেই আমাদেরকে কালার কম্বিনেশন ভালোভাবে বুঝতে হবে এবং শিখতে হবে। আমরা যতটা ভালোভাবে কালার কম্বিনেশন করতে পারবো, আমাদের ডিজাইন ততটা বেশি সুন্দর হবে এবং মানুষের সামনে ততটা বেশি ফুটে উঠবে। তাই আমাদের কালার কম্বিনেশন শেখার জন্য সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে সেটা আমরা সবাই জানি, তা হলো প্র্যাকটিস। কিন্তু প্র্যাকটিসের সাথে যে জিনিসটা যোগ করতে হবে সেটা আমরা অনেকেই জানি না বা এটা নিয়ে আমরা অনেকেই ভাবি না, আর সেটা হলো মনোযোগ। আমরা যখন একটা কাজ মনোযোগ দিয়ে করি এবং দ্বিতীয়বার ওই কাজটাই আবার করি, তখন অবভিয়াসলি প্রথমবারের থেকে দ্বিতীয়বার অনেকটা সুন্দর হয়। তেমনিভাবে আমি যদি ওই কাজটা বারবার মনোযোগ দিয়ে করি, নিশ্চয়ই ওই কাজটার প্রতি একসময় আমার দক্ষতা চলে আসে। তেমনিভাবে আমি যতবার গ্রাফিক্স ডিজাইন বা বিভিন্ন বিভিন্ন যত ডিজাইন হোক না কেন, আমি যখন মনোযোগ দিয়ে প্র্যাকটিস করব, সকল কাজের প্রতি আমার দক্ষতা চলে আসবে। তেমনিভাবে আমাদেরকে প্রত্যেকটা ডিজাইন মনোযোগ দিয়ে করতে হবে, তখনই আমাদের কালার কম্বিনেশনের প্রতি দক্ষতা চলে আসবে।